jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 7ই জানুয়ারি 2026, কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘে সাংবাদিক সম্মেলন।
গঙ্গাসাগর মেলা সর্বভারতীয় মেলা, হয়তো রাষ্ট্রীয়ভাবে ইয়ে করা হয়নি, রেকগনিশন হয়নি, কিন্তু সর্বভারতীয় মেলা এবং সবচেয়ে ডিফিকাল্ট মেলা। এরকম কষ্টকর মেলা খুব কম জায়গায় আছে। যদিও শবরীমালাতেও আমরা গেছি, শবরীমালা পাহাড়ে যেতে হয়, কিন্তু এইখানে যাওয়া, আবার ওখান থেকে লাইন দিয়ে ট্রেনে যাওয়া, বাসে যাওয়া, গাড়ি করে গেল, সেখান থেকে লাইন দিতে হবে লঞ্চ ঘাট, লঞ্চে ওঠা, আবার নামা, আবার বাস স্ট্যান্ড ওঠা, আবার ওঠা, আবার নামা, চারবার পাঁচবার ট্রানজ্যাকশন করতে হয় খুব। এবং ইনক্লিমেন্ট, মোস্ট ইনক্লিমেন্ট, জানেন আপনার 5 দিন ধরে সূর্যোদয় হচ্ছে না এখানে, মানে ভালো রোদই উঠছে না। এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে যাত্রীরা যান। আমরা এর কীভাবে ধর্মের যে উন্মাদনা মানুষের, কয়েক লোক, এবারে তো খুবই ভিড় আমরা আশা করছি। আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম ওখানে, দিন দশেক আগে, এখনই প্রায় হাজার হাজার লোক, 6000 7000 লোক ডেলি যাচ্ছে। তো ক্রমেই এত ভিড় হচ্ছে, হবে আশা করছি কয়েক লক্ষ লোক হবে। যদিও মাননীয় রাজ্য সরকার, মানে মুখ্যমন্ত্রী নিজে গিয়েছিলেন, মন্ত্রিসভার দল নিয়ে যান, মন্ত্রিসভাকে নিযুক্ত করেন ওখানে সেবা কাজের যাতে ভালো সুষ্ঠুভাবে হয়, এবং রাজ্য সরকার বিশেষভাবে ধ্যান দিচ্ছেন। আমরা জানি আগে কি দুরবস্থা ছিল, ধীরে ধীরে ইমপ্রুভ হয়েছিল, মাঝে অনেক অসুবিধা ছিল, কিন্তু বর্তমান সরকার বিশেষ চেষ্টা করে এই গঙ্গাসাগর মেলাকে আরও ভালো উজ্জীবিত করেছেন, ভালো সুগম করেছেন, যেতে পারবেন। এবং যাত্রীদের যত আমাদের এখানে বাবুঘাটের ব্যবস্থা করা হচ্ছে, অনেক যাচ্ছে, এরকম নানান রকম চেষ্টা হচ্ছে যাতে গঙ্গাসাগর মেলা এবং বাংলা, হিন্দি, ইংরেজিতে নানান রকম ব্যবস্থাও করা হয়, যাতে লোকে অ্যাওয়ারনেস করা হয়, যাতে অসুখ না হয়, নিয়ম মেনে চলে, এইসব করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে।
ভারত সেবাশ্রম সংঘ কিভাবে কাজ করবে? মানে
আমরা প্রায় 1500 ভলেন্টিয়ার স্বয়ংসেবক, যারা স্পেশালি সুইমার্স, লাইফ সেভাররা থাকে, তারাই যে ঘাটের ওপর আমাদের স্পেশাল ডিউটি হচ্ছে লঞ্চ থেকে নামা, লঞ্চ থেকে তোলা। চারটে ঘাট আছে, এখান থেকে কাকদ্বীপ 8 নম্বর লট আর নামখানা যাওয়ার সময়, ওখান থেকে ওপারে হচ্ছে চেমাগুড়ি আর কচুবেড়িয়া, আর একটা চেমাগুড়ির পাশে আর একটা ইয়ে হয়েছে বেনুবন। এই জায়গায় আমাদের ভলেন্টিয়াররা থাকে, মোট 1500 ভলেন্টিয়ার আছে। এবং গঙ্গাসাগর ওখান থেকে 30 কিলোমিটার যেতে হয় কচুবেড়িয়া থেকে, সেখানেও বাস থেকে নামানো তোলা এটা ভলেন্টিয়াররা থাকে আমাদের। তো 1500 ভলেন্টিয়ার থাকে, প্রায় 100 সন্ন্যাসী ব্রহ্মচারী থাকেন, তারা দেখাশোনা করছে না, সুপারভাইজ করছে। অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে আমাদের, ambulance point to point ambulance রাখা হয়েছে, মেডিকেল সার্ভিস রয়েছে, ফার্স্ট এডার্স রয়েছে। হ্যাঁ, করা যায়। আমার চা খাওয়াই, গরম গরম চা, ঠান্ডার মধ্যে চা ফ্রি এইসব থাকছে আমাদের ওখানে। সারা বিরাট 15 বিঘা 20 বিঘার জমির উপর আশ্রম রয়েছে, 200 কামরা রয়েছে। তো ওখানে সব লোককে ছাতে টাতে যে কোনো জায়গায় প্যান্ডেল করে রাখা হয়েছে এবং খাওয়ার ব্যবস্থা চলছে 7 দিন 10 দিন যাবত। আড্ডা মানে অনেকেই করে, তা করুক, কিন্তু এটা সহজ, করা সহজ।
ধর্মতলায় যে ক্যাম্প,
কিন্তু আমরা যেখানে কেউ যেতে পারে না, এত কষ্ট করে করতে পারে না, সেখানে আমরা যাই।
খাবারের প্রত্যেকদিন
খাচ্ছে ডেলি, তার ওখানে প্রতিদিন এই হ্যাঁ 7 দিন 10 দিন ধরে চলবে।
রোজ 10,000 উপর লোক। আচ্ছা, অন্যান্য বারে কিরকম ভিড় আপনি আশা করছেন আপনাদের এখানে?
আসুক, অন্যান্য বারে যেবারে অন্যান্য মেলা থাকে, এবারে কেন লোকে খুব, আমি তো 7 দিন আগে দেখি এত হাজার 40টা গভর্নমেন্ট জিজ্ঞেস করলেন, 40টা লঞ্চ দিয়েছে, হ্যাঁ এক্সট্রা লঞ্চ, তো 40টা একটা লঞ্চ 600-700 লোক যাচ্ছে একবারে, কত লোক যাচ্ছে অবাক হন জন্য।
রাজ্য সরকার
আমাদের তো সহযোগিতা করছেন, প্রশংসা করছেন, মুখ্যমন্ত্রী আমাদের ক্যাম্পে গিয়েছেন, আশ্রমে গিয়েছিলেন, আমাদের এনকারেজ করেছেন, অবলাইজ করেছেন, হ্যাঁ ভারত সরকার খুব ভালো কাজ করছে এরা, আমরা খুশি, নিশ্চয়ই রাজ্য সহযোগিতা করছে
সরকার কি সাহায্য করছে?
গত বছর
জন্য লঞ্চ ফ্রি এসব তো করছি, নিশ্চয়ই সহযোগিতা নিশ্চয়ই করছে।
স্বামীজি, আপনাদের 1500
বছর তো প্রয়াগ
রয়েছে।
আচ্ছা, গুরুতর
কতগুলো মেডিকেল ক্যাম্প
রুদ্রনগরে আমরা অ্যাম্বুলেন্সে করে পৌঁছে দিচ্ছি ওখানে।
অ্যাম্বুলেন্স আছে
আমাদের 3টে অ্যাম্বুলেন্স দেখেছি, না নিয়ম নেই, দুটো তিনটে করে কোটা দেওয়া আছে, ওখান থেকে বুকিং হয়ে আসে।
নিজেদের তিনটে, এরকম কোনো নিয়ম নেই, দিতেও পারে না দিতে।
এখানে হয়তো দেখা গেলো এখন 25টা রয়েছে আমাদের হাতে আছে, 25টা কাকে কাকে দেবো আমরা, এই হচ্ছে মুশকিল।
কতগুলো ক্যাম্প আছে?
ছাদে প্যান্ডেল করেছি, একসঙ্গে থাকো, গদ্দি লাগিয়ে চল শুয়ে শোয়া খানা পিনা।
স্বামীজি, আপনাদের তো সারা ভারত জায়গাতে সব রাজ্য থেকে।
এই তো জম্মু থেকে স্বামীজি এসছেন, পাশে দাঁড়িয়ে আছেন, জম্মু আছে, দিল্লিতে সরকার চেষ্টা করছে, লোকের রেস্ট্রিকশন চেষ্টা করছে।
মহারাজ, এবার বিশ্ব শান্তি
স্নান করে মনে শান্তি আসুক, সুখে শান্তি আসুক, আনন্দে থাকুক, সকলে মিলেমিশে থাকতে পারি, আমার হিংসা দ্বেষ চলে যাক, মায়ের আশীর্বাদ, ভগবান ধর পুণ্য করা মানে মনকে শান্ত করা, মনকে আনন্দময় করা। তা আনন্দময় হচ্ছে নিজের ভেতরে অশান্তিকে দূর করতে হবে। আমরা কারোর সঙ্গে হিংসা দ্বেষ করবো না, সকলকে মিলেমিশে থাকবো, এটাই তো শান্তি।
এবার পূর্ণস্নান
দেখেছি অর্ধেক ভক্ত খুশি হয়ে যায়।
হ্যাঁ, না নাগরিকতাকে ঠিক করে রাখছে, কোনো অনুপ্রবেশ না হয় কিংবা ঠিক।
হাতটা আমার মুখে দিয়ে দাও না।
130 কোটি কত হয়েছে, 130 কোটি লোককে রেকর্ড করা সহজ ব্যাপার নাকি? এত বড় জনসংখ্যা, তো আবার ইন্ডিয়া এদিক দিয়ে টপ আছে জনসংখ্যাতে, তাদের বলে রাখা ভারত সরকারের কর্তব্য, সেই জন্য পুরো ডাটা রেখে দিচ্ছে।
কিন্তু স্বামীজি
বলের মতো হাসিটা দাও।
মহারাজ, প্রয়াগেও তো শুরু হয়ে গেছে না, একদম সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ,
আমাদের ভারত সেবাশ্রম কি কি ব্যবস্থা করে রেখেছেন প্রয়াগে?
আমি উঠতে পারবো না এটা না ধরলে।
থাকার ব্যবস্থা করেছি আমরা, খাওয়ার ব্যবস্থা করেছি, রয়েছে ক্যাম্প করা হয়েছে, আমাদের যতটুকু সাহায্য করছে মানুষকে।
মহারাজের কথা শুনলেন, সুচারুরূপে বর্ণনা করলেন তীর্থযাত্রীদের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছে ভারত সেবাশ্রম থেকে, প্রয়াগেও কিভাবে ভক্তদের জন্য, তীর্থযাত্রীদের জন্য ব্যবস্থা করা হয়েছে। যারা এখনও পর্যন্ত ভারত সেবাশ্রম সংঘে গিয়ে পৌঁছে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ, নিজের উন্নতির জন্য, নিজের চিত্তের শান্তির জন্য ভারত সেবাশ্রম সংঘে পৌঁছে যান। কারণ আমি যদি, অর্থাৎ নিজে যদি খুশি না থাকেন, কোনো খুশি আপনাকে কিছু দিতে পারবে না। সুতরাং আচার্য প্রণবানন্দজির আদেশ অনুসারে সেবা হি পরম ধর্ম চলছে ভারত সেবাশ্রম সংঘে। গুরুর আদেশ পালন করে চলছে সেবা। আবার দেখা হবে আপনাদের সঙ্গে গঙ্গাসাগরে। আপনারা দেখছিলেন jonorob media. আবার আসছি। আনন্দে থাকুন, খুশিতে থাকুন।